বারে mothershut-এর আমলসি আর কি চাই। অসাধারণ। গুড মর্নিং সকলকে, আরও একবার স্বাগতম একটা নতুন ব্লগে। আমরা এখন আছি নবদ্বীপে। আমি ট্রেনে করে নবদ্বীপে এসেছি এবং নবদ্বীপ থেকে এখন আপাতত নবদ্বীপ ঘাটে এসেছি। আরেকটা এক্সাইটিং জিনিস সেটা হচ্ছে যে আমরা যে ঘাটে রয়েছি সেই ঘাটটা কিন্তু এইখান থেকে মায়াপুরের একদম কাছে ওই যে মায়াপুর মন্দির দেখা যাচ্ছে, তো ওটা হচ্ছে মায়াপুর মন্দির। তো আমরা আপাতত মায়াপুর মন্দিরে যাব না, আমরা যাব স্বরূপগঞ্জ ঘাট, যেটা হচ্ছে সামনে। ওইটা হচ্ছে স্বরূপগঞ্জ ঘাট। তো স্বরূপগঞ্জ ঘাট থেকে অটো কিংবা টোটো করে আমরা ডাইরেক্ট চলে যাব আমাদের খুব পরিচিত, খুব চর্চিত এবং পেট পুজোর জায়গা কোথায়?
Mothershut.
Mother's হাট, মায়েদের ঘরে। ওকে,
তার আগে মায়ের ছেলেটা আসছে না তো
গৌরব চলে আসবে।
গৌরব
দুই ভাই চলে এসছে, এক হচ্ছে বান্টি আর এটা বাবলি, সরি বাবলি না শানু।
হ্যালো, ভিআইপি মানুষ।
তো আপাতত আমরা যাবো মাদার্স হাটে, ওখানে যাচ্ছি, চলো দেখা হবে। আমরা চলে এসেছি আজকে krishnanagar এর mother's হাট। জাস্ট বাস থেকে নামলাম, আমরা নবদ্বীপের ওপর দিয়ে এসেছি। নবদ্বীপ ধাম স্টেশনে নেমে ওখান থেকে নবদ্বীপ ঘাট, নবদ্বীপ ঘাটে পার হয়ে বাস ধরে ডাইরেক্ট mother's হাট। তো এখন আমরা যাব mother's হাটে, দেখাচ্ছি ভিউটা জাস্ট অসাধারণ। এই যে mother's হাট, আমরা এখান থেকে এন্ট্রি করছি এবং ওই যে দেখা যাচ্ছে mother's হাটে জাস্ট স্টার্টিং। ভাই চাকরি পেয়েছে, খাওয়াইনি কিছু। ভাই চাকরি পেয়েছে, খাওয়াইনি কিছু, তাই খেয়েছে আমাদের কাছ থেকে বেদানি দিয়া চেলাকাঠ। নমস্কার বন্ধুরা, তার ফলস্বরূপ আজকে আমরা krishnanagar এর mother's হাট। এইটা হচ্ছে সেই বসুধা রেস্টুরেন্টটা, এটাও mother's হাটের একটি শাখায়। আমরা এখন রয়েছি mother's হাটে, আর সঙ্গে রয়েছে ভাই
ভাই গৌরব,
ভাই গৌরব, আর রয়েছে বান্টি আর আমি। আর এইখানে আমরা এসে জাস্ট এখন অর্ডার প্লেস করলাম। কি কি আমরা অর্ডার দিয়েছি?
কি আছে দুটো biriyani আছে একটা, আর মাটন আলু লস্যি আছে।
আমাদের মেন কথাটা বলছি, এইটা হচ্ছে ভাই, এবং ও চাকরি পেয়েছে, তার জন্য আমাদের খাওয়ানোর কথা ছিল, সেই খাওয়ানোটাই আমাদের খাওয়াতে নিয়ে এসছে। কিন্তু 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 ওর কিন্তু বুকে ব্যথা শুরু হয়ে গেছে, কারণ ফার্স্ট রাউন্ডে আমাদের বিল অ্যারাউন্ড 1000 টাকা হয়ে গেছে।
বুকে এত ব্যথা উঠেছে এখন, ও বলতে চাইছে 2 কেজি খাসি হয়ে যেত, 2 কেজি খাসি হয়ে যেত, 2 কেজি খাসি হয়ে যেত।
জমিয়ে খেতে পারি, জমিয়ে, আর কোনো কথা ছিল না একদম।
মানে কি লেভেলের কিপটে হলে এই কথা বলা যায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলছে? কি বলছে? কি বলছে? খাওয়ালাম আবার কি, এখনো খাবার আছে নি যদিও।
কি মানে বলছে যে আমি এখানে এসছি খেতে না ওয়েটারিং করতে এসছি বুঝতে পারছি না। তা এখানে আমি ওয়েটার হয়ে গেছি এখন। আমি তাই কি আমি এটা দিচ্ছি, এটা আমার জন্য, এটা আমার দাদার জন্য, ঠিক আছে।
ওকে, thank you.
এটা আমার ছাড়ো, ওর না খেলেও চলবে, ওর সুগার আছে। লস্যি খেলে একটু ওর অসুবিধা হয়।
লস্যিতে সুগার,
হ্যাঁ, লস্যি খেলে সুগার, বুকে ব্যথা হতে পারে ওর লস্যি খেলে।
মাটির ভাঁড়ে মাদার্স হাটের আমলস্যি, আর কি চাই।
ওইটা বেশি হয়েছে, ওটাই খাবো আমি।
কি করবি? চেস চেস ইয়েস। বিপ্লব দীর্ঘজীবী হোক, বিপ্লব দীর্ঘজীবী হোক, বিপ্লব দীর্ঘজীবী হোক।
বিপ্লব দীর্ঘ, ও অসাধারণ।
ওর মতোই ভেবেছি
কেমন খেতে?
ব্যাপক খেতে মনে হচ্ছে 2-3 গ্লাস আবার বলি, কিন্তু পকেটের অবস্থা তো দেখতে হবে।
আমাদের খাবারটা চলে এসছে। এটা হচ্ছে মহারাজ আমিষ মহারাজ থালি উইথ চিকেন, আর এইটা হচ্ছে biriyani, আমাদের হান্ডি biriyani সঙ্গে চিকেন কারি। আচ্ছা দিদি, বলছি আপনি এখানে কত বছর ধরে কাজ করছেন?
6 বছর।
6 বছর। এইখানে যারা রয়েছে স্টাফ সবাই মহিলা?
হ্যাঁ, মহিলা 150 জন, 150 জন।
কতজনা? 150 জনা। আচ্ছা, আর আপনাদের এখানে স্পেশাল জিনিস কি? সব থেকে স্পেশাল আইটেম কি?
এসব জিনিস বাঙালি আছে, তারপরে biriyani, রাইস।
ও ঠিক আছে। এটা ম্যানেজার। একটা তথ্য আপনাদের দিয়ে রাখছি, mothershut কেন mothershut নাম হয়েছে তার একটা কারণ হচ্ছে এইখানে যে এমপ্লয়িরা রয়েছে সেই এমপ্লয়িগুলো প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিবডি হচ্ছে মাদার, মহিলা, সেই থেকেই কিন্তু নামটা হয়েছে mothershut. এখানে অ্যারাউন্ড 150 জনের মতো ওয়ার্কার রয়েছে, যারা প্রত্যেকেই কিন্তু মহিলা রয়েছে। এখানে যারা যা কিছু করছে, রান্না থেকে শুরু করে বিলিং ডিপার্টমেন্ট থেকে শুরু করে, হয়তো একজন দুজন বাদ থাকতে পারে, ম্যাক্সিমাম মানুষই কিন্তু এখানে সব মহিলা। অনেকদিন ধরেই বলে খাওয়াবো খাওয়াবো, অ্যাকচুয়ালি চাকরি পেয়েছে, তারপরে খাওয়াতে নিয়ে আসার কথা অনেকদিন আগে, বাট আসেনি, আর স্টিল আজকে আমরা চলে এসেছি।
ও চাকরি পেয়েছে, আমরা বেলা বস পেটে দৌড়াচ্ছি ইঁদুর, খাবো আমরা, ও খাবো আমরা জল, করবো টলমল।
জল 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 খা, জল খা।
মাদার সাথে এসে করছি
করছি ঝলমল নাকি?
ও
ये তো শায়রি হয়ে গই।
খেতে এসেছি mothershut-এ, অনেক কিছুই খাবো, বাট এখন খাবো আমরা জল, করবো টলমল।
कुछ भी, कुछ भी।
হ্যাঁ, biriyani লাভার।
biriyani লাভার।
বাংলাদেশ থেকে এখানে এসছে, বাংলাদেশ। ওকে, তো আমরা এখন আপাতত mothershut-এ আছি, আর mothershut-এর যে ম্যানেজার রয়েছে ওনাকে পেয়ে গেছি সঙ্গে, ওনার সঙ্গে একটু কথা বলে নেবো।
এই যে আপনারা আসছেন, এটা আমাকে ভালো লাগে।
আপনাদের স্পেশাল আইটেম কি সব থেকে
কিসের?
লাঞ্চের মধ্যে স্পেশাল আইটেম?
আচ্ছা, আমাদের থালি, বিভিন্ন রকম থালি আছে, এবং আমাদের biriyani আছে, আমাদের কন্টেনার রয়েছে, নর্থ ইন্ডিয়ান রয়েছে।
আর ওদেরকে বলে রাখি যে এই নিজে যে ম্যানেজারকে দেখালাম উনি নিজেই আমাদের কাছে এসছেন দেখার জন্য যে খাবার কেমন হয়েছে, কী বৃত্তান্ত। আর একটা ইন্টারেস্টিং খবর, সেটা হচ্ছে কথা বলতে বলতে জানা গেল উনি আমার গ্রামেরই লোক। আমার গ্রাম হচ্ছে ধাত্রীগ্রাম, ওনারও ধাত্রীগ্রামেই বাড়ি। তো দেখা হয়ে খুব ভালো লাগলো আপনার সাথে। আমরা নিয়েছিলাম চিকেন biriyani, চিকেন কষা, আর এটা মহারাজা আমিষ থালি, আর হচ্ছে আমলস্যি, সঙ্গে আরও অনেক কিছু নিয়েছিলাম আমরা। তো প্রত্যেকটা জিনিস যখন খাচ্ছি পুরো একদম বাড়ির টেস্টের মতো মনে হচ্ছে। Thank you, thank you. Bunty, কেমন লাগছে?
সুপার, কিছু বলার নেই, পুরো বাড়ির খাবার খাচ্ছি।
শানুর কেমন লাগছে?
ওর তো লাগবে, ওর তো লাগবে, 930 গেছে না, ওর তো লাগবে।
আমি এখন খাচ্ছি biriyani যেটা নিয়েছিলাম, আর সঙ্গে আছে মহারাজা আমিষ থালি। এখানে একটু নয়েজ হচ্ছে, অনেক কিছু নিয়েছি ছড়িয়ে ছিটিয়ে, তার মধ্যে রয়েছে biriyani. আমি একটা জিনিস দেখাতে বলবো, বিরিয়ানির মাংসের যে পিসটা জাস্ট অসাধারণ, জাম্বো পিস। আমি এখানে দু টুকরো করেছি, দু টুকরো করে ভাইকে দিয়েছি, জাম্বো পিস ছিল, সঙ্গে দই লস্যি, জাস্ট কথা হবে না, অসাধারণ। দই লস্যির সাথে biriyani আর সঙ্গে চিকেন কষা, দই আছে, চাটনি আছে, আর সঙ্গে আছে সন্দেশ, আর স্যালাড ট্যালাড সব কিছুই আছে, ডাল, শুক্তো, মোটামুটি সব কিছুই আছে এবং জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। মহারাজা আমিষ থালি 235 টাকা নেবে যদি আপনি দু পিস চিকেন নেন, চিকেন কষা সঙ্গে যদি নেন তাহলে এটা পড়বে 235 টাকা। আর যদি কাতলা কালিয়ার সাথে যদি নিন এই ডিশটাই মহারাজা থালি আমিষ, তাহলে সেটা পড়বে 220 টাকা। তো আপনাদের চয়েস, আপনারা কোনটা নেবেন?
হাঁড়ি নিয়ে বসে পড়েছি। देखिए इस शख्स को जो मेरी संदेश पे नजर दे रहा है।
জাস্ট অসাধারণ, পুরো তৃপ্তি করে খেয়েছি। আচ্ছা, কেউ কিন্তু ওর এই প্যাংলা পড়া বডি দেখে বডিতে যেও না,
না, সালমান খান গরিবের,
কিন্তু ওকে পুরো
কারণ ও একাই কিন্তু এখানে যত খাবার খেলাম একাই কিন্তু সালটা দিতে পারে।
এ অপবাদ আমার নামে।
আমি না না অপবাদ না, আমি খুব পছন্দ করি যারা খুব খাবার খেতে পারে, খাবার খেতে ভালোবাসে। আর ও খাবার খেতে ভালোবাসে, তার জন্য আমারও প্রিয়, আমার প্রাণের ভাই।
বেঁচে বেঁচে গেলি ভাই।
জগাই মাধাই, আমরা জগাই মাধাই।
মুসুরির ডাল এত টেস্ট হয়েছে যে আমি এটারও লোভ সামলাতে পারছি না, শরবতের মতো খাচ্ছি।
আমি প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু আমলসি খাচ্ছি।
কমপ্লিট
এত খেয়েছে, এত খেয়েছে, আর গলায় কথা বেরোচ্ছে না।
খাবার হয়ে গেছে। দর কষাকষি ঝগড়াঝাটি ওসব এখন থাক, আপাতত গুড বাই mothershut.
क्या क्या बोला तूने?
चलो चलो जाके इलाज कराओ।
এই যে এত সুন্দর ব্লগটা দেখালাম, এত সুন্দর জায়গায় এলাম, এত সুন্দর রেস্টুরেন্টের খোঁজ দিলাম, তার জন্য অন্তত পক্ষে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করো। এর মজা হয় বস, মজা হয়। সাবস্ক্রাইবটা করো। কি করছো তোমরা? আর কত বলবো তোমাদের, সাবস্ক্রাইবটা করো, করে দাও এবার, করো।
এর কথা না শুনলে আমার কথা শোনো, কারণ আমার মতো গরিব মানুষ বারবার এখানে আসার চান্স পাবে না। আর ভিডিওটাকে like, comment, share and must be subscribe করো।
Okay, tata.
By.
High বন্ধুরা, আমি পারিজাত। আমি নানান জায়গায় ঘুরে বেড়াই আর আপনাদের সাথে শেয়ার করি নানান ভিডিও, এইরকম সুন্দর সুন্দর ব্লগিং, সুন্দর সুন্দর ঘুরতে যাওয়ার ভিডিও। যদি আপনারা এইরকম সুন্দর সুন্দর ঘুরতে যাওয়ার, খেতে যাওয়ার এবং মজাদার ভিডিও আপনারা পেতে চান, তাহলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে দিন। টাটা, এখন আবার দেখা হচ্ছে আপনাদের নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।